যখন আপনি মাফিয়া শব্দটি শোনেন, আপনার চোখের সামনে ভেসে ওঠে সিসিলির ছবি। টমি গান, গডফাদার, অ্যাল কাপন। কিন্তু আসল ক্ষমতা আজকের দিনে চলে গেছে আরও দক্ষিণে, একটি এমন অপ্রতিদ্বন্দ্বী অপরাধ সিন্ডিকেটের হাতে, যার নাম আপনি হয়তো কখনো শুনেননি। যাদের বার্ষিক আয় প্রায় সত্তর বিলিয়ন ইউরো, যারা পৃথিবীর নব্বইটিরও বেশি দেশে তাদের ছোবল বসিয়েছে। আজ আমরা আলোচনা করব ইতালির সবচেয়ে ভয়ঙ্কর, ধনী এবং রহস্যময় মাফিয়া সম্পর্কে, এন্দ্রাঙ্ঘেটা। এন্দ্রাঙ্ঘেটার মূল শক্তি তাদের গঠনে লুকিয়ে থাকে। Sicilian mafia code of omerta, নীরবতার শপথ এর উপর চলে, কিন্তু এন্দ্রাঙ্ঘেটার ভিত্তি হল অমিকতা বা রক্তের সম্পর্ক। এরা নিছক গ্যাং নয়, এরা পরিবার। আক্ষরিক অর্থে প্রতিটি ছোট ইউনিটকে বলা হয় এন্দ্রিনা, যা একটি একক পরিবার বা ক্ল্যান দ্বারা নিয়ন্ত্রিত। এই রক্তের বন্ধন বিশ্বাসঘাতকতার ঝুঁকি মারাত্মকভাবে কমিয়ে দেয়। পুলিশের জন্য ইনফরমার পাওয়া এখানে প্রায় অসম্ভব। আপনি জন্ম নিয়ে আসেন, আপনাকে নিয়োগ দেওয়া হয় না। তাদের অর্থ আসে কোথা থেকে? উত্তর হল বৈশ্বিক কোকেন বাণিজ্যের একচেটিয়া নিয়ন্ত্রণ। বিশেষজ্ঞদের ধারণা, ইউরোপে প্রবেশ করা সমস্ত কোকাইনের আশি শতাংশ এরও বেশি এন্দ্রাঙ্ঘেটা নিয়ন্ত্রণ করে। লাতিন আমেরিকার কার্টেলদের সাথে তাদের সরাসরি চুক্তি আছে। তারা শুধু পাচারই নয়, পাশাপাশি অর্থ পাচার, ভর্তুকি জালিয়াতি এবং লাসান্টা নামক একটি গোপন আচার অনুষ্ঠানের মাধ্যমে সদস্যদের একত্রিত করে। কিন্তু তাদের আসল জিনিয়াস হল বৈধ ব্যবসায় অনুপ্রবেশ। রেস্টুরেন্ট, হোটেল, কনস্ট্রাকশন, এমনকি রিনিউয়েবল এনার্জি সেক্টরে তারা বিপুল বিনিয়োগ করেছে। এটি তাদের কালো অর্থকে সাদা করে এবং সমাজে তাদের প্রভাব কায়েম করে। কোসা নস্ট্রা বেশি বিখ্যাত, কিন্তু এন্দ্রাঙ্ঘেটা বেশি শক্তিশালী এবং বিপজ্জনক। কেন? এক। গঠন। পরিবার কেন্দ্রিক হওয়ায় এরা ঢুকার অত্যন্ত কঠিন, ভাঙারও অত্যন্ত কঠিন। দুই। নিজস্বতা। এরা প্রচারের জন্য লড়াই করে না, চুপিসারে, অদৃশ্যভাবে কাজ করে। তিন। বৈশ্বিকতা। তারা শুধু ইতালিতে সীমাবদ্ধ নয়। জার্মানি, কানাডা, অস্ট্রেলিয়া, স্পেন, এমনকি লাতিন আমেরিকাতেও তাদের নেটওয়ার্কের শাখা প্রশাখা। চার। সামাজিক নিয়ন্ত্রণ। কালাব্রিয়ার অনেক অঞ্চলে তারা সমান্তরাল রাষ্ট্র এর মতো কাজ করে। তারা চাকরি দেয়, ঋণ দেয় এবং ন্যায় বিচার করে। স্থানীয় জনগণের মধ্যে ভয় ও সম্মান দুইই কাজ করে। তবে তাদের বিরুদ্ধে লড়াই অসম্ভব নয়। ইতালীয় কর্তৃপক্ষ ম্যাক্সি ট্রায়াল এর মাধ্যমে শত শত সদস্যকে গ্রেফতার করেছে। ফোন ট্যাপিং এবং আন্তর্জাতিক সহযোগিতার মাধ্যমে বড় বড় ধরা পড়েছে। সর্বোচ্চ সতর্ক সদস্যদেরকেও বন্দী করা হয়েছে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, সাহসী বেসামরিক নাগরিক, সাংবাদিক এবং বিচারকরা এন্দ্রাঙ্ঘেটার বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছেন।
যারা এর বিরুদ্ধে কথা বলেছেন তাদের অনেকেই প্রাণ দিয়েছেন, কিন্তু তারা একটি শক্তিশালী বেসামরিক আন্দোলনের বীজ বপন করেছেন। এনড্রাঙ্ঘেটা শুধু ইতালির গল্প নয়, আপনার শহরের যে ফ্যাশনেবল কফি শপ বা নির্মাণাধীন দালান, সেখানে তাদের বিনিয়োগকৃত অর্থ থাকতে পারে। বৈশ্বিক মাদক বাণিজ্য প্রতিটি সমাজকে প্রভাবিত করে। এনড্রাঙ্ঘেটা হল আধুনিক অপরাধের চূড়ান্ত রূপ, স্থানীয় ভিত্তিতে জন্ম নিয়ে প্রযুক্তি ও বৈশ্বিকায়ন ব্যবহার করে অভিনব রূপে নিজেকে প্রতিষ্ঠিত করা। এটি শুধু একটি অপরাধী সংগঠনের গল্প নয়, এটি একটি আধুনিক সমাজ কীভাবে অন্ধকারের সাথে জড়িয়ে পড়তে পারে তারও গল্প। এই ভিডিওটি যদি ইনফরমেটিভ মনে হয়, তাহলে লাইক এবং শেয়ার করুন। সাবস্ক্রাইব বাটনে ক্লিক করতে ভুলবেন না। নিচে কমেন্টে জানান, আপনি বিশ্বের কোন গুপ্ত সংগঠন সম্পর্কে পরবর্তী ভিডিও চান।